আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি, ফুলকপি।
যে ফুলকপি নিয়ে যাচ্ছেন।
জি,
আহ কত মণ ফুলকপি নিয়ে যাচ্ছেন আজকে?
ছয় মণ দশ কেজি।
ছয় মণ দশ কেজি। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন ভালো আছে,
যে জমিতে ফলন ভালো আছে আপনার।
ফলন ভালো আছে, কিন্তু দাম এতে নাই।
আজকে বাজারে কত টাকা মণ বলতেছে আপনাকে?
একশো টাকা মন।
একশো টাকা মণ বলতেছে, মানে আড়াই থেকে তিন টাকা কেজি বলতেছে আপনাকে, তাই না? আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মণ চাইছেন?
চাষি তো বাজার কম হিসেবে ওই দুইশো টাকা চাষি।
জি, বাজার কম হিসেবে আপনি তাও সর্বনিম্ন দুশো টাকা মণ চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে একশো টাকা মণ যে বলছে, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না লাভ হবে না, একশো টাকা মন কপি বেচে লাভ হবে না,
জি, আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে, তাই না?
লস হবে।
এবং আপনি যে দুশো টাকা মণ চাইছেন এ দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, সামান্য কিছু, তাও খরচ উঠবে না।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
মূলা।
মূলা নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ওই ফলন ভালো আছে।
জি, জমিতে ফলন ভালো।
হ্যাঁ,
আজকে কত টাকা এমন বিক্রি করলেন আপনি?
আজকে দেড়শো টাকা মন বিক্রি করছি।
যে দেড়শো টাকা এমন মূলা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে দেড়শো টাকা এমন যে বিক্রি করলেন, এতে কি হচ্ছে আপনার লাভ হলো?
না লাভ হবে না, লস হবে।
জি, আপনার লস হয়ে গেছে, তাই না? আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এবার বাজারের মধ্যে দু আড়াইশো টাকা বেঁচে গেলে কিছুটা আসতো।
জি, দুইশো আড়াইশো টাকা এমন জল বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এই কারণে আপনার লস হয়ে গেছে।
হ্যাঁ
আজকে আপনি বাজারে পাতাকপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, কত পিস নিয়েছেন আজকে?
দুশো পিস,
দুইশো পিস। আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
ছয় টাকা, সাড়ে ছয় টাকা
ছয় টাকা সাড়ে ছয় টাকা পিস বলতেছে আপনাকে।
পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন কম দূরে, সারের অবস্থা ভালো না তো, সার যা বাজার বেশি, কিন্তু খেতে নিয়ে গেলে সারের অত চাহিদা হয় না সারের।
জি, ও আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কিরকম লাভ হতে পারে?
বর্তমান বাজার খারাপ, খারাপ হিসেবে বাজার লস হবে।
যে লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এগুলো ধরেন ছোট করে তো, তারপরে দশ টাকার উপর থাকা লাগবে।
যে সর্বনিম্ন যদি দশ টাকা পিস যদি থাকতো তাহলে যাই হোক সামান্য একটু আপনার লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে,
যে সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম।
বাজার কম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
ভাই আজকে নিয়ে যাচ্ছি সিম নিয়ে যাচ্ছি।
সিম নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
জি, কি সিম নিয়ে যাচ্ছেন আজকে বাজারে?
এটা বলে হচ্ছে ব্র্যাকের বাড়ি ওয়ান,
বাড়ি ওয়ান। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
তিনশো, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ ঠিক
তিনশো তিন, জি, তিনশো তিনশো বিশ এবং তিনশো পঞ্চাশ টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছিলেন আজকে?
চার মন নিচ্ছিলাম।
চার মণ। আপনার জমিতে ফলন কিরকম?
ফলন আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দাম নাই তো, ফলন হয়তো লাভ নাই।
জি, জমিতে ফলন ভালো, কিন্তু আপনি বাজারে সেরকম ন্যায্য দাম পাচ্ছেন না।
আমি ধরেন যে তিনশো টাকা মণ আমার তো লস, কামলাতে তুলে ভ্যান ভাড়া হাতে খাজনা, বাড়িতে একশো টাকা মনে বাড়িতে যাবে না, বুঝলেন না?
জি জি জি। আচ্ছা, আপনার মধ্যে সর্বনিম্ন কত টাকা মন যদি আপনি বিক্রি করতেন তাহলে একটু লাভ হতো?
এগুলো সর্বনিম্ন হাজার টাকা হবে, হাজার বারোশো টাকা লাগতো।
জি, সর্বনিম্ন যদি এক হাজার টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ হ্যাঁ, লাভ হতো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
লসই তো আমাদের, লস হতো মানে।
বাগুন
বেগুন। আচ্ছা, কত মন নিয়েছেন নাকি?
আমি তিরিশ কেজি নিয়ে যাচ্ছিলাম,
তিরিশ কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা বলতেছে?
ওই আটশো নয়শো বলতেছে।
আটশো নশো টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে না, লস হবে।
লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
হাজার টাকা বেচলে লাভ হলো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
আলু
আলু নিয়েছেন। যে কি আলু নিয়েছেন আজকে বাজারে?
অজটু
আচ্ছা, কত মন নিয়েছেন আজকে?
দাম বেলুচ্ছে নয়শো টাকা।
নশো টাকা মন বলতেছে আপনাকে, এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
হ্যাঁ, হাজার টাকা চাইছি।
আচ্ছা, আপনি যে নশো টাকা মন যে চাইছেন, ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লস হবে, লস হবে।
লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
মনে করেন যে বারোশো
যে বারোশো তেরোশো টাকা মন যদি বিক্রি হতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
তাহলে লাভ হতো, লাভ হতো।
যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
কম, বাজার খুবই কম।
ও, আর টমেটো জি কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
জি, আজকে এক মন ধরে নিচ্ছি।
এক মন, তাই না?
হ্যাঁ, এক মন।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি ভালো।
যে জমিতে ফলন ভালো আছে আপনার।
হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে বাজারে কত টাকা এমন বলতেছে আপনাকে?
আজকে চারশো টাকা মন বলতেছে, চারশো বিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতেছি।
জি, চারশো চল্লিশ টাকা এমন বিক্রি করছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে বিক্রি করছেন এতে কি হচ্ছে আপনার লাভ হয়েছে?
লাভ এখন তো বাজার কমে গেছে।
জি, একটু বাজার কম।
আগে আগে বাজার ভালো ছিল, এখন বাজার একটু কমে গেছে।
জি, আপনি যে চারশো চল্লিশ টাকার মধ্যে বিক্রি করছেন এতে আপনার কিরকম লাভ হয়েছে?
জি, এখন আগে থেকে বিক্রি করে আসছি তো, এখন শেষের দিকে।
জি জি জি।
এখন মনে করেন যা বেচেছি ওটাই এখন লাভ।
ও, আপনি এখন যে দামে বিক্রি করতেছেন ওটা ধরতে গেলে আপনার লাভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই এখন লাভ এখন।
ও আচ্ছা।